জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণ সভাপতি মাসুম আলী আহমেদ মহাশয় এবং রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক রাকিবুল ইসলাম রকি মহাশয়ের প্রচেষ্টায় আজ ভগবানগোলার মাঠ পাড়ার ইজাজ শেখকে খুঁজে পেলেন তার পরিবার। আজ সকালবেলায় সভাপতির কথা মতো বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা কনভেনর তৃণমূল ছাত্র পরিষদের সাইবার সেল নুরমিতাব হোসেনের ফেসবুক পেজ থেকে একটি লাইভ করা হয়। সেই লাইভ দেখেই ইজাজের পরিবার দলীয় কার্যালয়ে এসে পৌঁছয় ছেলের খোঁজে। পরবর্তীতে জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণ সভাপতি মাসুম আলী আহমেদ মহাশয় এবং রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক রাকিবুল ইসলাম রকি মহাশয়ের উদ্যোগে ছেলেকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরিবার জানিয়েছেন, তার ছেলেকে পেয়ে অত্যন্ত খুশি এবং আনন্দিত।
তার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে ভগবানগোলা। আমরা বেশ কয়েক মাস থেকে দেখছি সে জলঙ্গি পদ্মার ধারে পিন্টু চায়ের দোকান, জলঙ্গি বাজার যে বিশ্রাম ঘর, সেখানে সে বসে থাকে, মানুষজনের সঙ্গে কথা বলে। আবার আমরাও চায়ের দোকানে মাঝে মাঝে জিজ্ঞেস করি যে নাম কি, বাড়ি কোথায়। তা আজকে আমাদের নূর মিতাব হোসেন সমাপ্ত, সে তার ফেসবুক পেজ থেকে লাইভ করে যে এরকম একটা ছেলে এখানে আছে, যদি বাড়ির লোক কেউ অনুসন্ধান করে তাহলে যোগাযোগ করুন। আজকে যাই হোক, তার ভাই, তার জামাইবাবু, তারা ভগবানগোলা থেকে এসছে। আমাদের ভালো লাগছে যে ইজাজ তার পরিবারের কাছে আজকে ফিরে যাবে। সে মানে পাগল বা মানসিক ভারসাম্যহীন নয়, তার যথেষ্ট বুদ্ধি আছে এবং কি কারণে সে বাড়ি থেকে চলে এসছে আমরা জানি না। সে তার স্বাভাবিক জীবনে ফিরে যাক, স্বাভাবিকভাবে তার বাবা মা, তার পরিবার পরিজন তাদের সঙ্গে থাকুক, আমরা সেই কামনা করি। আমাদের জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণ যে দলীয় কার্যালয়, এখানে আমাদের দলের সভাপতি মাসুম আহমেদ মহাশয় আছেন এবং আরও নেতৃত্ব আছে, অঞ্চল ব্লক পর্যায়ের নেতৃত্ব। আমরা সকলেই খুশি যে ইজাজ তার পরিবারকে ফিরে পেল 4 মাস 5 মাস পরে। আমি আমাদের সভাপতি মাসুম আহমেদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা খুব খুশি যে ইজাজ দীর্ঘ 1-2 মাস থেকে জলঙ্গি নদীর ধার, গোপালপুর ঘাট, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। ওকে যদি জিজ্ঞেস করা হতো তো বাড়ি বলতে পারতো না, শুধু বলতো মাঠে। এই কনফিউশন থেকে নুরমিতা হোসেন আজকে লাইভ করে দেওয়ার পরপরই তার পরিবার তাকে খুঁজে পেয়েছে এবং পরিবারের লোকজন এসছে। তার বাবা মার হাতে বা তার ভাইদের হাতে আমরা তুলে দিতে পেরে আমরাও খুব খুশি। তার বাবা মা, তার হাজার হোক তার ছেলে হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছে, পরিবার পাচ্ছে এবং ও বাড়িতে গিয়ে ভালোভাবে থাকুক। যে সামান্য চিকিৎসার প্রয়োজন আছে, আমরা আশা রাখবো তার পরিবার তাকে চিকিৎসা করাবে, সুস্থ জীবন ফিরে পাবে আশা রাখছি। এবং বাড়িতে যাচ্ছে, তার জন্য আমরা খুব সকলে আনন্দিত।
বাড়ি ভগবানগোলা থানা। আর 4 মাস আগে হারিয়ে গিয়েছিল। আজকে জলঙ্গি ব্লকের সকল তৃণমূল ছাত্র তৃণমূল পার্টির নেতৃত্বদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা এখানে।